খুব ঝড়ের ভয় পায়, বলছে তুই এখানে কি করছিস, ভেতরে চল। ওই দেখো দরজা ধরে দাঁড়িয়ে আছে, একটা দরজাই শুধু খোলা রেখেছে আর সব বন্ধ করে দিয়েছে। দেখো বন্ধুরা, এই দেখো সব বন্ধ। আমি বলছি একটা খোলা রাখ, তো একটা খোলা রেখেছে আর সব বন্ধ করে দিয়েছে। ওর না খুব ঝড়ের ভয় অনুভবের, হাওয়া দিচ্ছে আর ও ভেতরে ভেতরে আমাকে করেই যাচ্ছে। আমরা সবাই শুধু খেয়ে উঠেছি বন্ধুরা, জানো।
এবার ফুল উড়ে যাবে।
মা ফোন করেছিল, মায়ের সাথে কথা বলছি, ব্যাস মেঘ দাঁড়িয়ে গেছে, হাওয়া যাচ্ছে। অনুভব বলছে মা শিগগিরই দরজা বন্ধ কর, মেঘ হয়েছে। সত্যি ওই দেখতে পেয়েছে আগে। দেখো গরম গরম গরম, বেশ কি সুন্দর এই কদিন যাচ্ছে।
এই, কি করছিস তুই?
কি করছে দাদা, কি করছে?
ওটা লাইট চালাচ্ছে বারবার।
ও বাবু লাইট জ্বালাতে হবে না অভিজিৎ?
ওটা মামার ভিডিও লাইট।
ও আচ্ছা। বৃষ্টি একসাথে শুরু হয়ে গেছে বন্ধুরা, এই দেখো ঝড় বৃষ্টি সব একসাথে হচ্ছে।
শুধুতে একটু ঝড় হচ্ছে।
হ্যাঁ শুধু তো একটু ঝড় হচ্ছে, বেশি হলে কি করবি?
সিল পড়ছে
কি করছে বন্ধুরা, দেখো দেখো কি করছে আপনাদেরকে।
ও দেখো ওখান দিয়েও পড়ছে।
হ্যাঁ ওই দেখ ওই দেখ
বাবু, দেখ সিল পড়ছে। ওই দেখো বাবু হাঁটছে। ওকে ইয়ে করলো কেন?
চলে যাচ্ছে, বৃষ্টি কাটাচ্ছে তো। কি করছে ওই দেখো ওই দেখো ওই দেখো, এইদিকে একটা পড়ছে না, তোমার তোমার
এই দেখুন ঝড় বৃষ্টি, বিশাল বৃষ্টি পড়ছে, বিশাল বৃষ্টি পড়ছে। ওই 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 কি সুন্দর নাচছে, কি সুন্দর নাচছে। বাবু কি পড়ছে বাবু? বাবু কি পড়ছে?
কি কি করে আনবো, অত দূরে তো, তারা কাছে আসো শিখছে।
হুম, হ্যাঁ বাবু সিল পড়ছে বাবু।
হ্যাঁ চলে যাচ্ছে বাবা, কাটাচ্ছে তো। এই ভেতরে ভেতরে ওরা ভেতরে শরীর খারাপ করবে, শরীর খারাপ করবে।
হ্যাঁ বাবু, হ্যাঁ ঝড় বৃষ্টি হচ্ছে, বিশাল ঝড় বৃষ্টি, ঝড় বৃষ্টি বৃষ্টি। হ্যাঁ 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 ঝড় বৃষ্টি হচ্ছে।
তাই তো।
এই আটা খাচ্ছিস কেন রে?
আটা না ময়দা কাঁচা খাবে তো
কল খোলা নাকি
না। আর দিদি গেছে বাথরুমে।
বাবু? এই দেখ আটা খাচ্ছে, দেখে ময়দা খাচ্ছে। ছি, হট, খেতে নাই।
আরে খেতে নেই, একটা বাটি নিয়ে আসো বাবু, একটা বাটিতে রাখি নিয়ে আসো, ওখান থেকে একটা বড় বাটি নিয়ে আসো, যাও যাও গুড বয় যাও,
বাটি নিয়ে আসো, বাটি নিয়ে আসো। ও যাও বাটি নিয়ে আসো। ময়দা খাচ্ছিস কেন?
একটা বাটি নিয়ে যা, দৌড়ে যা, একটা বাটিতে রাখি, নাহলে কিন্তু আমি কিছু করবো না।
কি ময়দা খাচ্ছে?
হ্যাঁ কটা ময়দা বিশাল কাঁচা খায় দিদি,
কাঁচা ময়দা। এই
ময়দা আটা সব কাঁচা খেয়ে
সব। এই দেখো না, এই দেখো না, এই দেখো, এদিকে রুটি করলে খাবে না, রুটি করলে ফেলে দেবে।
না,
রুটি যখন আমি বানিয়ে ওকে দেবো না তখনও ফেলে দেবো। হয়ে গেছে, খুব বাজে সব। কাঁচা আলু বসে কামড়ে খেয়ে নিলো, রসুন, রসুনটা নয় খাওয়া যায়, আদা
রসুন খাওয়া যায়, আদা রসুনটা খাওয়া যায়।
সব খেয়ে নেবে কাঁচা।
এই কোথায় গেল?
চলে গেছে ঘরে। আর দিদি এসছে না, যতক্ষণ আর দিদি থাকবে ওখান থেকে আর ওকে সরানো যাবে না। দিদি আসতে ব্যাস চলে গেল।
আজকে কখন এলে
কে
তুমি ওখান থেকে হল থেকে? পুরো শেষ করে দেখে এসছো?
শেষ প্রোগ্রাম শেষ করেছে? হ্যাঁ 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 হ্যাঁ, লাস্ট প্রোগ্রাম দেখে তবে উঠে এসেছে। এগারোটার মধ্যে শেষ হয়ে গেছে প্রোগ্রাম।
দশটা চল্লিশের মধ্যেই শেষ হয়ে গেছে।
হুম হুম, পুরো দেখে এসেছে।
ওই দোলাটা নতুন বানিয়ে দিল ভাই?
না না, এটাও বাবা একশো টাকা দিয়ে কিনেছে।
তাই?
হ্যাঁ হ্যাঁ, একশো টাকা দিয়ে কিনে এনেছিল দোলনাটা।
হ্যাঁ, বিক্রি হয় তো দেখি।
ওই দোলনা একদম ছেড়ে নাড়ি ভুড়ি পাকিয়ে গেছে, বসতে পারছে না আর,
হ্যাঁ, সে তো ছোটবেলা থেকে ওটাতে দুলছে।
আর হবে না ওটা।
পায়জামাটা নতুন কিনে দিয়েছো তাহলে?
না না, ওটা তোমার ইয়ে পোস্তবের।
ও।
ও মার অনেকগুলো ছিল, ও তো কিনতে হবে না, আমার আছে অনেকগুলো, একটা দিয়ে দেবো।
আবার ময়দা।
তো বৃষ্টি পড়ছে, কি খাওয়াচ্ছে দেখেছো বন্ধুরা? লুচি আর আলুর তরকারি সাদা পাঁচফোড়ন দিয়ে। আমি যদিও সাদা করি না বন্ধুরা, আমি একটু রং টং করতে, অনুভব একটু রং রং দেখলেই খেতে চায়। বসে গেছে অভিজিৎ বাবু, অনুভববাবু বসবে, দুজনকে খাওয়ানো হবে এবারে। বাবু খাতো, অভিজিৎ খাবে, অভিজিৎকে গুছিয়ে বসে খাওয়ালে তবে খাবে, জানো বন্ধুরা। খেতে বসে গেছে অভিজিৎ বাবু, আর অনুভব বাবু ভিডিও করে দিচ্ছে, ঠিক আছে বন্ধুরা। অনুভব বাবুকে খাইয়ে দেবো, অভিজিৎ বাবুকে, দুজনকেই খাইয়ে দেবো। আগে অভিজিৎ বাবুকে একটু খাইয়ে দিই। খেয়ে নাও, খেয়ে নাও, তারপরে অনুভব বাবু খাবে। টাটা বন্ধুরা। সাড়ে দশটা বেজে গেছে বন্ধুরা। অনুভব এখনো লিখছে, কিছু করার নেই, ছোট্ট ঠিক কথাই এখনো অতটা, কিন্তু এত পড়াশোনার চাপ বন্ধুরা, কিচ্ছু করার নেই, করতেই হয়। এত পড়া, এত পড়া। ম্যাম পড়িয়ে গেছে ঘন্টা দেড়, এক দেড় মিনিট তোমার একটু রিলিফ পায়, তারপর আবার বসে পড়তে হয়। তারপরে আর একটা যেটা হয়েছে, ম্যামেরা তোর কী করেছিল, অনলাইন করে দিয়েছিল ওদের, হঠাৎ করে ম্যামেরা আবার কালকে দিয়ে অফলাইন করে দিয়েছে, কালকে দিয়ে স্কুল যেতে হবে। ওয়েদার চেঞ্জ হয়ে গেছে বলে অনুভবের স্কুল আবার কালকে দিয়ে সেই ডেতে, মানে সাড়ে এগারোটা থেকে ওদের ক্লাস ওয়ান থেকে নার্সারি থেকে ফোর পর্যন্ত আছে, তো নার্সারি থেকে আপার কেজি পর্যন্ত বেলা হচ্ছে তোমার সাড়ে আটটা থেকে এগারোটা পর্যন্ত, আর ওদের সাড়ে এগারোটা থেকে সেই সাড়ে তিনটে পর্যন্ত কালকে দিয়ে আবার চালু হয়ে গেল। দুটো না তিনটে দিন বোধহয় একটুখানি মানে ইয়ে হয়েছিল, ওই পঁচিশে বৈশাখ অ্যাকচুয়ালি যে প্রোগ্রামটা ছিল বলেই ম্যামরা করাতে চাইছিল, কিন্তু ওয়েদার চেঞ্জ হয়ে যাওয়ায় ম্যামেরা আবার যেমন কি তেমন করে দিয়েছে। তো কালকে দিয়ে অনুভবকে আবার স্কুলে যেতে হবে। আর তোমাদের তো বলেছি হাফ ইয়ারলি পরীক্ষা অনুভবের তোমার এই পরের মাসে কুড়ি তারিখে, তো আঠেরো তারিখ দিয়ে ওদের গরমের ছুটি পড়বে। আর আরেকটা কী হয়েছে, বাবা গিয়ে বলে এসেছেন এই চুল কাটা, নাপিত দাদাকে বলে এসেছে যে কালকে চুল কাটতে আসবে, ভাবছি কী হবে।